ওদের মনটা দা পড়ে গেছে, তা মোর বেটিকে মারবো হয়।
হ্যাঁ।
হ্যাঁ, বুড়াটা লাগা। আচ্ছা, তো খুলে ক, কি জিনিসটা ক।
বরাবর।
কছে বাবু, আজকে রাতে মানে কাল ঘুমিরা হবে, তা এটা মানে বেটি ছোঁয়া লাগবে।
যাক, বরাবর যাক। হুম। ঘুমিয়ে বুঝে না, ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেটি ছোঁয়া লাগবে। ওই বেটি ছোঁয়াটা মারে না হয়, ওইটা নাচাবে হয়, মাথাটা কাটে দেবে, ওইটা নাচাবে শোভা করে।
হ্যাঁ। মাথাটা খালি দিবে।
বা তা এইটা বাজে মোরে বেটিটা নজর করছে, মা টাকা দেখতে কিন্তু দেখেছে ওই কই ঘর দর লাগাবো সবাই ওটা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
তা ওইটা চিন্তা করছে বাবু, আর কি করা যাবে? ও ওরা চিন্তা করে, তুই চিন্তা করিস না, মুই আছি।
তাহলে কেমন বাদ দেবে? হুম
তুই কেমন মাহাত হয় তোর বেটিটা মারবে। হ্যাঁ ঠিকই করছি বা। বলছে হ্যাঁ আমি ঠিকই করছি, মুই একটু করে জানুগে, জানু জানু।
হুম
আচ্ছা ভালো, ঠিক আছে। এই তো মানে আমার মনটা একটু ভালো লাগছে আর কি। যেটা গেল সেটা বলি তোমার আর কি, কি করা যায়, ছটা কাল মারি ফেলাবে হে।
হুম
হ্যাঁ আচ্ছা ভালো। কত বাবা একটা কাম করছিস, সন্ধ্যা সময় খাওয়া দাওয়া করা আসবি, এটা আমদালে লিয়ান ভাঙে না, আমদালে আনে না, হ্যাঁ এটা টুকুন আন ঘটি, যে কোনো ঘটি হোক বড় হোক, আচ্ছা
হুম
কাঁসার ঘটি।
ঘটিটা লিয়ান এটা, হ্যাঁ আনে না, ওইটা ঢুকা দে, ঢুকা দিয়ে টুকুনটা লিয়ান, কিনে টুকুনটা কষে দিছে, পানি পানি কষে দিছে, যখন কষে দিছে, কষে দেয় না, ওইটা আমরা ঢুকালছে, আর পাঁচটা করে সিন্দুর লাগা দিছে।
হুম
ওই মাথা ওই ছড়া যেটা থাকবে তার মাথাতে ছেড়ে দেবো তুই টুকুনটা দেবো, তুই কেমন করে মারতে হয়।
কে যাবেন? হুম হুম
হ্যাঁ ওদের সেনা আর মাইটা থাকিছে, মাইটা থাকে, তারপর টুকুনটা সেনা ওর মাথাতে লাগাতে দিছে, মাথাতে যখন এরা বান্ডা মারছে, হ্যাঁ করে টুকুনটা বাইরে গেছে।
হ্যাঁ। হুম
লোকের সবাই শুনছে, ঠিক তো রে, তোমার চিন্তা করিস না বাবু, চিন্তা করিস না, পারবি না মারবা।
হুম।
ওই ওটির বানটা লাগাই
যতলা বান ছাড়বে ততলা আসি টুকুনটা পাবে, টুকুনটা পাবে।
যত লাগবে তোরা। ওই এলা উঠতে মালুম করছে কি ব্যাপারটা, ওই যে বানটা মারছে, এখন ব্যাপারটা কি, বানটা আবার উঠে চলেছে, কি ব্যাপার?
মাথা
সকালে উঠেছে না দেখাচ্ছে, কিন্তু মরা পারলে নি।
পারেনি।
হ্যাঁ উঠেছে না দেখাচ্ছে, কোন ঘোড়া হে, এই বুড়াটা দেখে বেড়াল রে, কোন
হুম
চা তো নাই এখানে।
লোক রে বাবা, এই তো খামখানা কাছে রে।
হুম
আচ্ছা তখন ওক না পারছে না, অন্য বেটে চোখে মাইসে মাইসে মারে, কিন্তু ছড়া কি করছে তারপর তো আর কি করবে, মারে মারিছে, কিন্তু মারিছে ওক পারেনি, তখন অন্য জন কারণ মাসে তখন মাইসে মারে না বা একেবারে একেবারে জিভ ডাওয়ার হাত হচ্ছে।
হুম। মাটি হুম হুম।
এবার আর কি করবে, তারপর দিন পথ পালে চলে গেছে, লেগেছে লাড়া আমার পথে হাতে চলে এসছে, যা হাতেই জানে যা।
কোথা
বলছে বাবু এই ব্যবসা কেটে করছে হয়, কছে বহুত করছে বাবা, প্রত্যেক ঘরে একটা করে বেটি ছোয়া। আর তার নেহামাটা ধ্বংস করে দিবে। আচ্ছা বাবু, ঠিক আছে। বেটি ছোয়াটা পতবা গেল তো, কছে হ্যাঁ গেল। তোমার মোর সঙ্গে যাবেন আজি? হ্যাঁ, বা, কোনটা কি? ওঠেই। যেটা পতাল। হায় সর্বনাশ। হ্যাঁ, আচ্ছা, কি করবো? আর তোমার মোর সঙ্গে যাবেন নাকি? সঙ্গে আর যাও। মুই কি করিম, নি করিম? ঠিক আছে। কছে এইভাবে ধ্বংস করে দিবে লেহামাখান। আচ্ছা, এই বড় বড় চেংড়া আর কি, চেংড়া সাজিল আর কি। ঠিক আছে। কোন টাইমে যাবে বাবু? ঠিক আছে।
আমার
যায় মানে, এই যে কবরটা আছে, আমাকে ওই সাইডে যা, লুকা আছে আর কি। লুকা আছে। এত মানে যা যা আর কি, কোথাও ধরেন আর কি।
সয়াবিন তেল নিবেন? হ্যাঁ? সয়াবিন তেল নাই?
মানে যায় না, এটা ঘুরে, তিনটা বা ঘুরিল ফের হয়।
নাই। সরিষা?
ঘুরে না, ওটা ফের জীবিত করে দিলে। বেটি ছোয়াটা উঠে না, উঠা ফেলা। একদম জীবিত করে দিলে।
সেরে ওই যে জামু আলা হাটে একটু পরে।
ও যে যেটা কাজ আমি সফল করিম, সফল হবে তো, এইলা বাইক খরচা কি? এই মেয়েটা চেঞ্জ করে দিলি। কি করা যাবে এই সময়? থামো। মাটাকে থামো। ওই বেটাকে উঠে পোতা দিব, থামো। এত এইভাবে ধ্বংস করে দিবে। আচ্ছা। এই এমন করতে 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 মেয়েটা কাল কবুল করলে আর কি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তুই যে কাজে লুবিছি, হ্যাঁ, সুফল হবে। হবে? কয়, হ্যাঁ, হবে। ঠিক আছে তাহলে। এই করে না ফের আবার মরে না, মারা না ফের আবার ফের। ওই যখন পথ পাতা তখন আসে আমাকে কেটে দিল। ওই বেটা, এখানে কাজ কেটে দিতে করছি। তার তুই না খা ফেলাবো, তুই তো মানুষ রওয়া দেবো নি। তা বেটা, তোরা জিরাই নাই। তোরা জিরাই নাই। ওই গাছ আছে না, ও গাছ না একদম সবাই ধরে না আর কি। বান্ধা সান্ধা এখন পতা দিয়া খতম। ওটা জিনিসটা বিচে রাখা বন্ধ হয়ে গেছে। তা নিজে এটা করে যদি দে।
বছরে বছরে।
বছরে বছরে সবার মনটা খারাপ। মোর বাড়ি একটা ভালো একটা বেটি আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তা আজকে ওরকম হচ্ছে, এলাকা করছে, ঘুমনা করছে কিন্তু। ওকে একদম পোতা দিলে।